দর্শক, সুখবরটা শুনলে আপনারা খুশি হয়ে যাবেন। Shakib Khan যেমন দেশের জন্য লড়াই করছে পুরো বিশ্বে, ঠিক তেমনই আমাদের ক্রিকেটাররাও। বিপিএল এর Shakib Khan এর Dhaka Capitals এর জন্য সাব্বির রহমানের অবদান অনেক বেশি। পুরো বিপিএল এ তাক লাগিয়ে দিয়েছিলেন সাব্বির, লিটন এবং তামিম। প্রেশার বয় সাব্বির রহমানের জন্য সুখবর, তিনি সুযোগ পেয়েছেন দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার। এই প্রসঙ্গে Shakib Khan কে জিজ্ঞেস করা হলে তার পক্ষ থেকে জানানো হয়, সাব্বির আমার সবচেয়ে প্রিয় খেলোয়াড়, তার এই অর্জনে আমি ভীষণ খুশি হয়েছি এবং বিপিএল এর সামনের ম্যাচগুলোর জন্য তার জন্য রইল শুভকামনা। এছাড়াও জানা যায়, একটি প্রসঙ্গে সাব্বির রহমানও জানিয়েছিলেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ থেকে নাকি লিটন দাসকে বাদ দেওয়া হয়েছে। আর এটা শুনে ভেবেছিলাম আমাকে বাদ দিলে আমি বিপিএলেও থাকতে চাই না, কারণ বিসিবির উল্টাপাল্টা ডিসিশন। দর্শক, Shakib Khan এর বরবাদ এবং সাব্বির লিটনের বিপিএল এর মধ্যে বেশি অপেক্ষা কিসের জন্য করছেন আপনি কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ক্রিকেট খেলা এবং Shakib Khan কে পছন্দ করেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি।